বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে বড় যে আলোচনা বা টক অফ the country আমরা যাকে বলি, সেটি হচ্ছে আগামী জাতীয় ত্রয়োদশ সংসদের নির্বাচন। সে নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশের এখন নির্বাচনের চারিদিকে প্রার্থীদের ভোট চাওয়ার তুমুল প্রতিযোগিতা চলছে এবং এই প্রতিযোগিতার মধ্যেও প্রত্যেকটি দল যার যার অবস্থান থেকে জনগণের সাথে কমিউনিকেশন করে ভোট চাওয়ার চেষ্টা করছে। এবং যেহেতু বাংলাদেশ আওয়ামী লীগের মধ্যে একটি সংগঠন নির্বাচনে অংশগ্রহণ করছে না, এই আওয়ামী লীগের ভোট তাদের নিজস্ব বক্সে নেয়ার জন্যে অর্থাৎ জামায়াত ইসলামও চেষ্টা করছে আওয়ামী লীগের ভোট নেওয়ার জন্য, আবার জাতীয়তাবাদী দল বিএনপিও চেষ্টা করছে সে ভোট নেওয়ার জন্য, পাশাপাশি জাতীয় পার্টিও চেষ্টা করছে। তো এই ত্রিমুখী লড়াইয়ে শেষ পর্যন্ত নির্বাচনের ফলাফল কোন দিকে যাবে বা কী হবে সেটি বলা এখনো মুশকিল। আমরা অপেক্ষা করব এই নির্বাচন পর্যন্ত। আল্লাহ যেন দেশকে সুন্দরভাবে সঠিকভাবে রাখে।